এ বাবা, ঢেলে দেবো। বাবাই খেয়ে দেখো তো কেমন হয়েছে। ভালো হয়েছে। নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরা কিন্তু বেশ অনেক ভালো আছি। তো এখন যা গরম পড়েছে কি বলবো, আজকে কিন্তু একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অলরেডি আমার হাতে কিন্তু আছে তরমুজ, তোমরা দেখে কিন্তু অলরেডি বুঝে গেছো যে তরমুজের কি হতে চলেছে। তো চলো আজকে কিন্তু তরমুজ দিয়ে বানাবো তরমুজের আইসক্রিম। ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্রথমে যেটা করব সেটা হচ্ছে ঠান্ডা জল দিয়ে আগে তরমুজটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। জানি না ভিতরটা লাল কিনা। এ বাবা, সেরকম একটা লাল না যেহেতু, এই যে কিন্তু মোটামুটি একেবারে খারাপ। তো এই দেখো, এবারে যেটা করব, এবারে একটা চামচ দিয়ে কিন্তু আমি তরমুজটাকে খুব সুন্দরভাবে এরকম চাকা চাকা করে তুলে নেব। এবারে যেটা করব সেটা হচ্ছে এই চামচ দিয়ে আমি তরমুজটাকে খুব সুন্দরভাবে এরকম গলিয়ে নেব, গলিয়ে একদম জল বার করে নেব। আর যাদের মিক্সার মেশিন আছে অবশ্যই মিক্সারে দিতে পারো, মিক্সারে দিলে কিন্তু আরো সুন্দর হয়। চামচ দিয়ে করে নিয়েছি, আর যেটুকানি হচ্ছিল না সেটুকানি আমি হাত দিয়েই করে নিয়েছি। তো এবার এর মধ্যে ঢেলে দেবো, তো চিনি দিয়ে দেব। তোমরা যদি আইসক্রিমটা একটু চিনি বেশি খেতে চাও, বেশি করে চিনি দিতে পারো। তো আমি আমার পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি। বিট নুন, তো এবারে যেটা দেব সেটা হচ্ছে একটু পাতি লেবুর রস। আর আমি তরমুজের থেকে কিন্তু দানাগুলো খুব সুন্দর করে বেছে নিয়েছি, বেশ কয়েকটা একটা দুটো দানা দেখতে পাচ্ছি, সেগুলোকে তুলে নিলাম।
তো এবারে যেটা করব সেটা হচ্ছে একটা আইস ক্যান্ডি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি আইস ক্যান্ডি না থাকতে পারে তোমরা কিন্তু গ্লাসের মধ্যে দিয়েও করতে পারো, সেটাও কিন্তু খুব সুন্দর হয়। ছোট ছোট কফি কাপের মধ্যে দিয়েও করতে পারো, সেটাও কিন্তু অনেক সুন্দর হয়, কারণ আমি এর আগে অনেকবারও করেছি। তো চলো আমি একটা এরকম ধরনের আইস ক্যান্ডি নিয়ে নিয়েছি, তো এবার এর মধ্যে দিয়ে দেবো।
দাদা, ঠিক আছে, তো করো করো। দাদা, একটা সব মারতে পারলাম না গো।
কি সাপ
গোগুলো সব এত।
আইস ক্যান্ডিতে 8টা কিন্তু আইস হবে, মানে বরফ হবে। তো 8টাই কিন্তু ভরে গেছে, আরও এক্সট্রা বেশি আছে। এই যে এবারে আমি খুব সুন্দরভাবে এরকম করে বন্ধ করে দেবো মুখটাকে। এই যে এই যে দেখো কি সুন্দরভাবে কিন্তু আমি আইস ক্যান্ডিটা বসিয়ে নিয়েছি। তো এবারে আমার যেতে হবে যেখানে, সোজা ডিপ ফ্রিজ। এই যে এখন এখানে রেখে দেবো। আর এই যে দেখো বরফ বসে গেছে কিন্তু, এগুলো পুরো বরফ জমে গেছে। এই যে বরফগুলো কানান দিয়ে একটু ছড়িয়ে দেবো নাকি, পুরো এই স্তরটা পুরো এখানটায় খালি আছে, কিন্তু এগুলো বরফ জমে গেছে। তো গাইস এই যে দেখো, এই 24 ঘন্টার পরে আমি কিন্তু আইস ক্যান্ডিটা বের করে নিয়ে এসেছি, আর কিন্তু শক্ত শক্ত হয়ে গেছে। আর এই যে দেখো উপরে বরফ জমে গেছে, এই যে দেখেছো, এই যে বরফ জমে গেছে উপরে, এই যে একদম ঠান্ডা বরফ। তো আমি এখন এটাকে ঠান্ডা জল দিয়ে একটু এ করে নেব, যাতে করে খুব সহজে উঠে যায়। আর কিভাবে আইসক্রিম বার করছি দেখো, এই যে ওয়াও। ঠাম্মি ডেকে এসো, ঝট করে যাও। এই যে কি সুন্দরভাবে কিন্তু দেখো বেরোচ্ছে। এনো বাবাই খেয়ে দেখো তো কেমন হয়েছে। ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে মা?
ও হেই টেস্টি।
আচ্ছা, ও ভালো হয়েছে বাপি?
হেভি হয়েছে, হেভি।
হেভি।
তো বন্ধুরা, তরমুজের আইসক্রিমটা কিন্তু সত্যি ভালো হয়েছে। আর যেটা সত্যি কথা সেটা হচ্ছে আর 2 থেকে 3 ঘন্টা কিন্তু আমার ফ্রিজের মধ্যে রাখতে হতো, তো রাখলে কিন্তু আর একটু বেশ শক্ত হতো। কিন্তু বাপি যা ঝামেলা করছে তা ওর জন্য তো আর রাখতেই পারলাম না। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।